এখন মনে হয় রাত বাজে দুইটা। আমি নামাজ পড়ে উঠছি মাত্র। উঠে আগে মনে হয়েছে যে ভাইয়া কতগুলো জিনিস নিয়ে আসছে আগে দেখি। তো দেখেন ওনার কাণ্ড, অলরেডি আমার বাচ্চারা অনেক কিছু খেয়ে ফেলছে। জুস নিয়ে আসছে, আপনাদের সাথে আমি শেয়ার করি। দেখেন উনি পাগল, জাস্ট পাগল। কত কিছু নিয়ে আসছে দেখেন। এই যে বিস্কিট নিয়ে আসছেন, হরলিক্স। এই বিস্কিটটা আমার ভালো লাগে এটা।
চকলেট।
তারপরে নিয়ে আসছে হচ্ছে দুইটা কেক। আমি সব দেখাই আপনাদের সাথে, নয়তো তো আবার বলবেন যে আমি দেখাইনি। আর এগুলা নিয়ে আসছিল অনেকগুলা, আমার বাচ্চারা খেয়ে ফেলছে আমি ভিডিও করার আগে এগুলা।
চকলেটের মধ্যে
অবশ্য ভাইয়া এনেই বলছে যে এগুলো সব বাচ্চাদের জন্য নিছি, আপনার জন্য না। আমিও খাই ভাইয়া, চকলেট আমার ভীষণ ভালো লাগে। এই যে দেখেন কতগুলো চকলেট নিয়ে এসছে। আর এখানে তো চকলেট আছে দেখেন। এই যে দেখেন এক বস্তা চিপস নিয়ে এসছে, এক বস্তা। এখানে আলুজ আছে, পটেটো আছে, মিস্টার টুইস আছে। হ্যাঁ এই তিনটাই আছে, আলুজ, তারপর হচ্ছে আপনার chips, yeah sorry potato chips, mister Twix.
আরেকটা পটে
দেখেন তিন দুই পাঁচটা, পাঁচটা পাঁচটা করে নিয়ে আসছে।
এবার
এই যে দেখছেন কাণ্ড কেন। আর এই যে এটা মনে হয় অনেক ভালো।
পাম্পি
আচ্ছা ছিঁড়ে ফেলি। দেখেন দোকানে আর চকলেট রাখেনি, দেখছেন কি একটা কাজ করছেন, চিন্তা করছেন একটা চকলেট। আদৌ কি ভাইয়া পাগল নাকি আমি কিচ্ছু বুঝি না। জাস্ট শুধু দেখেন এখানে চকলেটের মেলা বসাই দিচ্ছে। আল্লাহ সিরিয়াসলি ভাই আপনি কি পাগল? মাই গড, এত চকলেট আমি কয়দিনে খেয়ে শেষ করব? আর বাচ্চারা চকলেট খেতে খেতে দাঁতে পোকা লাগবে। এই যে দেখেন ভাইয়া কত কিছু নিয়ে আসছে, দেখছেন?
এটার মধ্যে
কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই।
ক্যাডবেরি কিনতাম।
কিন্তু অনেক সুন্দর হয়েছে, বিশেষ করে চকলেটগুলা খুবই সুন্দর। মানে যারা চিনবেন তারা তো চিনবেন চকলেটগুলা কেমন দামি, মাশাআল্লাহ।
লালটা দেন, লালটা মশলা।
এত কিছু আনার কি দরকার ভাইয়া? অল্প কিছু নিয়ে আসতেন বাচ্চাদের জন্য, কয়েকটা চিপস চকলেট নিয়ে আসলেই হয়ে যেত। আমি আর কিছু বলতে পারতেছি না। আমি মাত্র নামাজ পড়ে উঠছি, মনে হয় আমার এখনো আমার মার জন্য ভীষণ খারাপ লাগতেছে।
যাক, আমি আসলে কথা বলার মুডে নাই, কিন্তু ভাবলাম যে বাচ্চারা তো সব খেয়ে ফেলবে, তার আগে আমি ভিডিওটা করে ফেলি, এর জন্য ভিডিওটা করা। So bye bye.